নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আবারও পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজে ছুটি ঘোষণা করা হলো রাজ্য সরকারের তরফ থেকে। কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং শিক্ষা দপ্তর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজ কিন্তু ছুটি থাকবে এবং এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি প্রকাশিত হয়েছে সেটি কিন্তু নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজের পাশাপাশি বিভিন্ন অফিস কিন্তু ছুটি থাকতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন নবান্ন তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে নতুন নোটিশ এবং সেখানে কিন্তু বিস্তারিত বলে দেওয়া হয়েছে কেন ছুটি রাখা হয়েছে। তো এটা হচ্ছে নোটিশ এবং এই বিষয়ে কিন্তু যেটা বলা হয়েছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে যে পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে কিন্তু রাজ্যের সরকারি কর্মীদের ছুটি কিন্তু ঘোষণা করলো সরকার। পাশাপাশি এই মর্মে আরও একটি নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্যের অর্থ দপ্তর তরফ থেকে। সেখানে বিস্তারিত বলা হচ্ছে যে নির্দেশিকাতে রাজ্য সরকার জানিয়েছে করোনা পরিস্থিতিতে রাজ্যের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা খুব ভালো কাজ করেছেন, সেই কারণেই কিন্তু সরকার ছুটি ঘোষণা করছে। সমস্ত সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, সমবায় ইত্যাদি কিন্তু বন্ধ থাকবে এবং সরকারের ছুটি ঘোষণা নিয়ে কিন্তু নির্দেশিকাও জারি করা হয়েছে। পয়লা জুলাই বিশিষ্ট চিকিৎসক তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন, তার জন্যই কিন্তু এই দিনটা পালিত হয় এবং উনিশশো একানব্বই সালে প্রথমবার চিকিৎসক দিবস হিসাবে কিন্তু দিনটি ঘোষণা করা হয়। তারপর থেকে প্রথম চিকিৎসক হিসাবে ছুটি ঘোষণা করা হয় রাজ্য সরকারের তরফ থেকে এবং এই দিনটা কিন্তু এবার ছুটি থাকতে চলেছে, অর্থাৎ পয়লা জুলাই কিন্তু রাজ্যের সমস্ত স্কুল কলেজ কিন্তু ছুটি থাকবে এমনই কিন্তু ঘোষণা করা হয়েছে। পাশাপাশি কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বিস্তারিত কিন্তু এই যে নোটিশ, এই নোটিশে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।